কলম্বো থেকে দারুণ এক স্মৃতি নিয়ে আমরা এখন ক্যান্ডির পথে। এর আগে গল থেকে কলম্বোর ট্রেন জার্নিটা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। এবার গন্তব্য ক্যান্ডি। এবারও নতুন এক অভিজ্ঞতা। গল থেকে কলম্বো আসার পথ জুড়ে ছিল সমুদ্র, আর ক্যান্ডির পথে পাহাড় আর পাহাড়, যা আপনাকে মুগ্ধ করবে, সাথে সৃষ্টিকর্তার এমন সৃষ্টি করবে কৃতজ্ঞ। আমাদের ট্রেন সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে ক্রিকেটের শহর কলম্বো ছেড়ে ক্যান্ডির পথে। একটু আগে ভাগে স্টেশনে চলে আসলাম আমরা। তারপর ট্রেনের জন্য অপেক্ষা, সবাই পুরো এক পরিবারের মতো। অবশেষে ট্রেন এলো, আমরাও নিজেদের সিট বুঝে নিলাম। তারপর সেই যাত্রা শুরু। এই ট্রেনের একটা বিজনেস ক্লাস সিটের মূল্য শ্রীলঙ্কান রুপিতে ষোলোশো, বাংলাদেশি টাকায় হাজার খানেকের আশেপাশে। তারপরের অভিজ্ঞতাটাই আপনাদের বলছি। শুরুতে একটু বোরিং লাগতে পারে, মনে হচ্ছে ট্রেনটা একটু আস্তেই চলছিল, কিন্তু সময়ের সাথে আপনার উপভোগ্য হয়ে উঠবে ট্রেন জার্নিটা। যত সময় যাবে তত শ্রীলঙ্কার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আকাশের সাথে যেন মিশে গেছে পাহাড়গুলো। তারপর ট্রেন চলতে থাকলো, চলতে থাকলাম আমরাও। ছবি, গল্প, এভাবেই কাটলো তিন ঘন্টা, না সোয়া তিন ঘন্টা। ট্রেন জার্নি শ্রীলঙ্কা ভ্রমণের একটা অংশ। কলম্বো থেকে আপনি যেখানেই যান না কেন ট্রেনে আপনাকে চড়তেই হবে। শ্রীলঙ্কায় যেহেতু কোনো ডোমেস্টিক ফ্লাইট নাই, তাই বাস আর ট্রেন এই দুইটাই পথ। কিন্তু যারা ভ্রমণ করতে এখানে আসেন বা ট্যুরিস্ট, তারা ট্রেন জার্নিটাই বেছে নেন। তার একটা বড় কারণ শ্রীলঙ্কার সমুদ্র আর পাহাড়। ট্রেন থেকে এই দৃশ্যগুলো খুব ভালোভাবে উপভোগ করা যায়। এবং আপনি শ্রীলঙ্কায় আসলে, যেমনটা আগেও বলেছি, ট্রেন জার্নির অভিজ্ঞতা আপনাকে নিতেই হবে, সেটা হোক গল থেকে কলম্বো কিংবা কলম্বো থেকে ক্যান্ডি। আমরা শুধু তাকিয়েছিলাম পাহাড়গুলোর দিকে, সাথে আকাশ যেন আছে অলংকার হয়ে। কলম্বো থেকে ক্যান্ডি, সুযোগ হলে ক্রিকেটারদেরও উচিত এমন এক অভিজ্ঞতা সামিল হওয়া। দেশি বিদেশি ভ্রমণ পিয়াসুরা যেমন হয় আর কি। যেমনটা হয়তো আপনি জানেন, শ্রীলঙ্কায় এখন কোনো ডোমেস্টিক ফ্লাইট নাই, তাই ট্রেন বা বাসে করেই আপনাকে এক শহর থেকে অন্য শহরে যেতে হবে। ক্রিকেটাররা সাধারণত বাসে চড়েই সেটা করেন, তবে ট্রেন জার্নি যদি কখনো হয় সেটা মন্দ না। অবশেষে আমাদের যাত্রা শেষ হলো, আমরা ক্যান্ডিতে পৌঁছালাম। দারুণ মনে রাখার মতো একটা জার্নি, যা হয়তো মনে থাকবে অনেক দিন। কে জানে, সৃষ্টিকর্তা চাইলে সারা জীবন।
ক্যান্ডি। অবশেষে তিন ঘন্টার জার্নি শেষে কলম্বো থেকে আমরা ক্যান্ডিতে। গত রাতে বাংলাদেশের জয়ের সুখস্মৃতি নিয়ে ক্যান্ডির পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে তৃতীয় ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ শ্রীলঙ্কা। সেই ম্যাচটা জিতলে সিরিজ জিতবে বাংলাদেশ, কিংবা শ্রীলঙ্কা যদি জেতে সিরিজটা তাদেরও। তবে হোপ ফর the best, কলম্বোর সুখস্মৃতি নিয়েই ক্যান্ডিতে মাঠে নামবে বাংলাদেশ দল এবং আশা করছি ইনশাআল্লাহ বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাবে। এবং সব খবর, সবশেষ খবর আপনারা পাবেন বিডি ক্রিক টাইমে। ক্যান্ডি থেকে মাহফুজ প্রত্যয়, BDCricTime.